ওং নমঃ শিবায়, হর হর Mahadev, জয় শিবশম্ভু। নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বৈশাখ মাসের ৩রা বৈশাখ দিনটি কেমন যেতে চলেছে। ৩রা বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ এবং ইংরাজির 17 এপ্রিল 2025 বৃহস্পতিবার। ওই দিন সূর্যোদয় হবে 5টা 19 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 55 মিনিটে। ৩রা বৈশাখ পড়ছে চতুর্থী, দিবা 12টা 11 মিনিট। জ্যেষ্ঠা নক্ষত্র শেষ রাত্রি 5টা 16 মিনিট। বরিয়ান যোগ রাত্রি 10টা 20 মিনিট। বালবকরণ দিবা 12টা 11 গতে, কৌলবকরণ রাত্রি 12টা 46 গতে। তৈলিতকরণ। জন্মে অর্থাৎ সেই দিন যদি কোনো শিশু জন্মগ্রহণ করে তাহলে তার রাশি হবে বৃশ্চিক রাশি। বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির এবং বিংশোত্তরী বুধের দশা। শেষ রাত্রিতে যদি জন্মগ্রহণ করে 5টা 16 গতে তাহলে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃতে এই দিনে কোনো দোষ নেই, অর্থাৎ যে মানুষ এই দিনে মৃত্যু হবে তার কোনো দোষ সে পাবে না। যোগিনী রয়েছে নৈরিতে দিবা 12টা 11 গতে দক্ষিণে। কালবেলাদি 2টো 46 গতে 5টা 55 মধ্যে এবং কালরাত্রি 11টা 37 গতে 1টা 3 মধ্যে। এদিনে যাত্রা কোনো নেই। দিবা 12টা 11 গতে যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 10টা 20 গতে পুনর্যাত্রা কোনো নেই। এদিনে শুভ কর্ম দিবা 12টা 11 গতে 2টো 46 মধ্যে। বিক্রয় বাণিজ্য, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যোচ্ছেদন, গবি ক্রয়াদি, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় এবং বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। ৩রা বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দে মহেন্দ্র যোগ রয়েছে দিবা 6টা 46 মধ্যে ও 10টা 15 গতে 12টা 51 মধ্যে এবং অমৃত যোগ রয়েছে রাত্রি 12টা 40 গতে 2টো 53 মধ্যে।
এদিনের Rashifal এক ঝলক দেখে নিই। মেষ রাশি হতবুদ্ধি, বৃষ রাশি শুভ প্রয়াস, মিথুন রাশি গীত বাদ্যানুরাগ, কর্কট রাশি মতান্তর, সিংহ রাশি বাড়তি আয়, কন্যা রাশি ক্রোধান্বিত, তুলা রাশি সম্পত্তি উদ্ধার, বৃশ্চিক রাশি গৌরব বৃদ্ধি, ধনু রাশির বিপর্যয়, মকর রাশির দাম্পত্য কলহ এবং কুম্ভ রাশির বাসনা পূরণ এবং মীন রাশির স্বার্থত্যাগ। 17ই এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস। বন্ধুরা, এই সমস্ত কিছু তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করেছি শ্রী বেণীমাধব শীলের সচিত্র ফুল পঞ্জিকা থেকে। বন্ধুরা, আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। এরকম প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই subscribe করে পাশে থাকবেন। হরে Krishna, রাধে রাধে। ধন্যবাদ সকলকে।